আসসালামু আলাইকুম। পেঁয়াজ বাটা 3 চা চামচ, রসুন বাটা হাফ চা চামচ এবং আদা বাটা 1 চা চামচ দিয়ে ভালো করে তেলের মধ্যে কষিয়ে নিয়ে পানি দিয়ে এর মধ্যে হলুদের গুঁড়ো এবং লাল মরিচের গুঁড়ো খুবই সামান্য দিয়ে দিয়েছি। হলুদের গুঁড়ো 1.5 চা চামচ দিয়েছি এবং এই মশলার যখন কাঁচা গন্ধ ছেড়ে গিয়েছে তখন এর মধ্যে মাছ দিয়ে একটু ঢাকনা দিয়ে কষিয়ে নিব। ঢাকনা দিয়ে কষানোর ফাঁকেই একটু কাঁচামরিচ দিয়ে দিয়েছি এবং এর উপরে কাঁচকলা আগেই কেটে রেখেছিলাম, একটু পাতলা পাতলা করে কেটে রেখে ওগুলো হলুদ লবণের মধ্যে পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম যাতে আর কি এই কাঁচকলার কষটা চলে যায়। এবং এই কষিয়ে নিয়েছি আমি ঢাকনা দিয়ে, মাছ কাঁচকলা কষিয়ে নিলাম একদম ঢাকনা দিয়ে। দেখুন কতটা লোভনীয় হয়েছে। এখনই 50% হয়েছে, রান্নার 50% শেষ হয়েছে, কিন্তু আমি এখন পানি দিয়ে সিদ্ধ করব, পানি দিয়ে আমি রান্না করব, কারণ আমি ঝোল রান্না করব। এই ঝোল দিয়ে মাছ কাঁচকলারও দরকার হবে না, এই ঝোল দিয়ে আপনি পুরো প্লেট ভাত চেটে পুটে খেতে হবে, এত সুস্বাদু হয়। কাঁচামরিচ আবার কয়েকটি দিলাম, যেহেতু একটু ঝাল খাবো। এবং এই পানি দেওয়ার পরপরই কিন্তু টমেটো, কারণ মাছ এবং কাঁচকলা প্রায় হয়ে গিয়েছিল, এর মধ্যে পানি দিয়ে জাস্ট ঝোলটা রাখার জন্য আর কি পানি দিয়েছি এবং এর মধ্যে টমেটো কাঁচামরিচ দিয়ে আমি ঢেকে এখন রান্না করব। দেখুন রান্নাটা, দেখুন দেখতে কত লোভনীয়, এটা মানে আপনার রুচি ফিরিয়ে দিবে। যখন কোনো আপনার খেতে যদি কোনো খাবার অরুচি হয়, এই খাবারটা খেলে আপনার রুচি ফিরিয়ে দিবে। দেখুন তারপরে একটু ধনিয়া পাতা কুচি দিয়েছি, কতটা মানে লোভনীয় হয়েছে। এভাবে রান্না করে খেয়ে দেখুন, অবশ্যই সবাই আপনার প্রশংসা করবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমি খুবই কষ্ট করে আপনাদের জন্য কন্টেন্ট তৈরি করি এবং খুব শখ করে কিন্তু আমি কন্টেন্ট আপলোড করি। আপনাদের যদি ভালো লাগে, আমার রিকোয়েস্ট থাকবে যে আপনারা একটু কষ্ট করে লাইক দিয়ে কমেন্টস করে জানাবেন এবং যদি পারেন একটু শেয়ার করে দিবেন। এটা কিন্তু আপনাদের জন্য কোনোই ব্যাপার না, কিন্তু আমার জন্য খুবই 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 উপকার, কারণ আমার উৎসাহ আরও বেড়ে যায়। আমি ইদানিং দেখেছি যে রান্নার ভিডিও কিন্তু অনেকেই দেখতে চায় না আজকাল, ওই নাচানাচি এগুলো দেখায়। কিন্তু আমরা যারা রান্না করি, যারা একটু যাদের রান্না মজার হয়, তারা কিন্তু আমরা এই রান্না কিন্তু সবাইকেই দেখাতে চাই, সবাইকেই জানাতে চাই যে একটু কি দিলে, রান্না তো সবাই করেন, কিন্তু একটু কি মশলা দিলে এটা খুবই সুস্বাদু হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।